আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিরম আছেন? আশা করি ভালো আছেন। এখন হইতে মুই প্রত্যেক দিন আপনাদের লগে লাইভে থাকবো ইউটিউবে। আপনারা মোর লগে আড্ডা দেবেন, গল্প করবেন, দুই সাইডে কথা কইবেন, মুইও ডায়লগ টায়লগ দিব, আপনাকে থাকতে হইবে, ঠিক আছে? আপনারা যদি কেউ থাইকে থাকেন হেলে একটু কমেন্ট টমেন্ট করিয়া, মুই কইল মাইয়া পড়ছে, বুঝছেন? কারণ দেই মুই তো কাম করতে আছি। আপনারা খালি কমেন্ট করবেন এটা কি ডায়লগ শুনতে চাই, এই এর পরে দেখবেন মুই পুরো ফাড়াই গেলাম। তা মুই তো একজনারেও দেখতে আছি না, আপনারা কোথায়? আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আপনারা যদি বেশি বেশি লাইভ দেখতে চান, এর পরে ডায়লগ শুনতে চান, তাহলে মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন আর এই নিয়ে কমেন্ট করবেন আপনারা শুনতে চান কি চান না, ঠিক আছে? তা ভালো থাকেন, মুই গেলাম, আল্লাহ বাঁচাইলে আবার দেখা হইবে, ঠিক আছে?